আসসালামু আলাইকুম। মানবতার সাথে তারুণ্যের পথ চলা, এই স্লোগানকে সামনে রেখে আমরা একসাথে এই মানবতা সেবায় কাজ করে যাচ্ছি। আমাদের প্রিয় ভাই, নাম জানি কি? হ্যাঁ? আরাফাত ইসলাম মানবতা সেবায় এই প্রথম রক্ত দিচ্ছে। আমরা এই আরাফাত ভাইয়ের এই রক্ত দেওয়াকে অবশ্যই সাধুবাদ জানাই। কারণ হচ্ছে আরাফাত ভাইকে অনুসরণ করে আমরা চাই যে আমাদের এই যুব সমাজের যারা ভয় পায় মূলত রক্ত দিতে, তারা এই সমাজে যদি রক্তদানের কাজে এগিয়ে আসে, তাহলে অত্যন্ত এই সমাজের যারা সুস্থ মানে মানুষ আছে, তারা যদি চায় যে অসুস্থ মানুষগুলোর পাশে দাঁড়াতে, অবশ্যই আমাদের দ্বারা সম্ভব এই অসুস্থ মানুষগুলোর পাশে দাঁড়িয়ে যাতে আমরা এই সমাজকে সুস্থ সুন্দর একটা সমাজ উপহার দিতে পারি। এটা আমাদের প্রত্যেকটা যুব সমাজের একটা মানে চাওয়া পাওয়া থাকে যে এই সমাজের অসুস্থ মানুষগুলো যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। অবশ্যই আমরা আরাফাত ভাইয়ের জন্য দোয়া চাই যাতে আমাদের আরাফাত ভাই পরবর্তীতেও আমাদের এই মানব সেবার কাজে অংশগ্রহণ করে নিজেকে ধন্য রাখতে পারে। আমরা অবশ্যই দোয়া করব। ধন্যবাদ সকলকে।